আসসালামু আলাইকুম। চাকরির আশায় বিদেশে এসে না খেয়ে মারা গেলেন গাইবান্ধার এক যুবক। এরকম একটা শিরোনাম আমাদের চোখের সামনে এখন ফেসবুকে সবাই হয়তো দেখতেছেন। কিন্তু আপনারা কি জানেন এই প্রবাসের মাটিতে কি পরিমাণ কষ্ট? এর জলযন্ত্র একটা উদাহরণ যে চাকরির আশায় এসে না খেয়ে মারা গেছেন একজন প্রবাসী। এই প্রবাসী মাটিটা কি পরিমাণ ভয়ঙ্কর উনি হয়তো হাড়ে হাড়ে বুঝতে পারছেন। যারা নতুন নতুন প্রবাসে আসে তারা সবাই বুঝতে পারে যে এই প্রবাসী মাটিটা কী পরিমাণ ভয়ঙ্কর, এখানে টাকা পয়সা ইনকাম করা যে কী পরিমাণ কষ্টের, এটা একজন প্রবাসী ছাড়া আর কেউ বুঝতে পারে না। আপনি বিশ্বাস করুন, এই প্রবাসের মাটিতে যদি আপনি অসুস্থ হয়ে পড়ে থাকেন, আপনাকে দেখার মতো একজন লোক নাই। আপনার দায়িত্ব আপনার নিতে হবে, আপনার বাসার দায়িত্ব আপনার নিতে হবে, আপনার একজন প্রবাসী আপনার পুরো পরিবারের দায়িত্ব আপনার নিতে হবে। এত কষ্ট করে একজন প্রবাসী টাকা ইনকাম করে এই দেশে পাঠায়, সেই টাকা দিয়ে যখন পরিবার আত্মীয় স্বজন তারা অপচয় করে, মানে ফুর্তি করে টাকা উড়িয়ে দেয়, আপনারা কি জানেন একজন প্রবাসীর কলিজার ভিতর থেকে কি পরিমাণ কষ্ট ফিল হয়? এটা শুধুমাত্র একজন প্রবাসী ছাড়া অন্য কেউ বুঝতে পারবে না। আমি আমাকে দিয়ে যতটুকু কষ্ট ফিল করতে পারি, আমি দুলাল কখনো টাকা খরচ করার দিকে কৃপণতা করতাম না। আর সেই আমি এখন কোনো একজন লোকের, সেটা হোক যেতে আমার আপন, তাকে 1 টাকা দিতে হলে আমার মনের ভিতরে কষ্ট লাগে যে এই টাকাটা যদি আমি না দিই, হয়তো একটা টাকা বেশি আমার জমা হওয়া মানে আমার অত দ্রুত টার্গেট কমপ্লিট হওয়া, আর টার্গেট কমপ্লিট হওয়া মানে এই প্রবাস জীবন, মানে প্রবাস নামে জেলখানা থেকে মুক্তি পাওয়া। এই একটা চিন্তা করেই বিশ্বাস করবেন খাওয়ার সময় একই চিন্তা হয় যে কখন এই প্রবাস নামে জেলখানা থেকে মুক্তি পাবো। আমাদের এক ভাই আজকে মুক্তি পেলেন, কিন্তু সেটা আর দেশে যাওয়া হলো না, আল্লাহ তাআলা ডাকে সে চলে গেলেন। এই প্রবাসী মাটিটা ভাই খুবই ভয়ঙ্কর। যাকে দেয় তাকে দু হাত ভরে দেয়, আর যার কাছে নেয় তার সব কিছুই নিয়ে নেয়। আমরা যারা প্রবাসী আছি আমরা ঠিকমতো হাসতেও পারি না, প্রবাসী কথা মনে হয়, সরি দেশের কথা মনে হয়। আমরা ঠিকমতো কান্না করতেও পারি না, বলে দেখ পুরুষ মানুষ কান্না করে। আসলে পুরুষ মানুষের চোখে তো কান্না মানায় না। মনে মনে প্রত্যেকটা প্রবাসী কান্না করে থাকে, কিন্তু সেটা চোখে বা মুখে প্রকাশ করতে পারে না, কেননা প্রবাসী সবাই তো পুরুষ মানুষ। অবশ্যই মহিলা মানুষেরাও আছে, তারাও কষ্ট ফিল করে, তারা হয়তো কান্না করতে পারে, কিন্তু একজন পুরুষ মানুষ চাইলেও পারে না। এই প্রবাসী মাটিতে যারা আছেন তারা কি পরিমাণ কষ্ট ত্যাগ স্বীকার করে আছে, ন্যূনতম একটা ধারণা হয়তো আপনারা পেয়ে থাকবেন। যে আপনারা যারা আমাদের মতো যুবক আছেন, আপনারা দেশে আছেন, পরিবার নিয়ে আছেন, আপনারা জানেন। আর আমরাও তো আপনাদের মতো যুবক। দেখেন, আমরা অন্যের গোলামি করতেছি, দিন শেষে পরিবারকে কাছে পাচ্ছি না। এটা খুবই কষ্টদায়ক। যাই হোক, অনেক কথা বললাম। যেই ভাইটি আজকে মারা গেল সেই ভাইটির জন্য সবাই দোয়া করবেন যেন আল্লাহ তাআলা তাকে জান্নাত নসিব করে এবং তার পরিবারকে যেন সুখ সইবার মতো শক্তি দান করেন। আমিন। ভালো থাকবেন। দিন শেষে দোয়া করবেন সকল প্রবাসীদের জন্য। আসসালামু আলাইকুম।